sanatandharma এ এমন সাতজন মহাপুরুষের কথা বলা হয়েছে যারা কেবল ইতিহাসের পাতায় সীমাবদ্ধ নন, তারা যুগের পর যুগ ধরে আজও জীবিত, চিরঞ্জীব, অমর। তাদের বলা হয় সপ্ত চিরঞ্জীবী। সাত চিরঞ্জীবীর মধ্যে চতুর্থজন হলেন অসুর রাজা মহাবলি। আজ আমরা জানব চতুর্থ চিরঞ্জীবী, যিনি অসুর রাজা মহাবলীর কাহিনী, তার অমরত্বের রহস্য আর কিভাবে তিনি ভবিষ্যতে kalki অবতারকে সহায়তা করবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অসুর রাজা মহাবলি ছিলেন প্রহ্লাদের নাতি এবং বিরোচনের পুত্র। যদিও তিনি অসুরকুলে জন্মেছিলেন, কিন্তু তার চরিত্র ছিল দেবতাদের থেকেও মহিমান্বিত। মহাবলি ছিলেন সত্যবাদী, দানশীল এবং অত্যন্ত ধার্মিক রাজা। তার শাসনকালে তিন লোক, স্বর্গ, মর্ত্য আর পাতাল, সবখানেই সমৃদ্ধি, শান্তি ও ন্যায় প্রতিষ্ঠিত হয়েছিল। কেউ অভাবী ছিল না, কেউ অনাহারে কষ্ট পেত না। এক কথায় স্বর্ণযুগের মতোই ছিল তার রাজত্ব। তবে মহাবলীর জীবনে এক ক্ষোভ ছিল। দেবরাজ ইন্দ্র তার পিতা বিরোচনকে হত্যা করেছিলেন। এই প্রতিশোধ নিতে মহাবলী গুরু শুক্রাচার্যের পরামর্শে এক মহাযজ্ঞ সম্পন্ন করেন। যজ্ঞের ফলে তিনি এক অদ্ভুত বিজয় রথ পান। এই রথে চড়ে তিনি দেবসেনাকে চ্যালেঞ্জ করলেন। দেবতারা বুঝতে পারলেন তাকে পরাজিত করা অসম্ভব, তাই সরাসরি যুদ্ধ না করে তারা স্বর্গলোক ত্যাগ করলেন। এভাবেই মহাবলী যুদ্ধ ছাড়াই ভূলোক ও স্বর্গলোকের অধিপতি হয়ে উঠলেন। স্বর্গহারা দেবতারা মা অদিতির শরণ নিলেন। অদিতি ব্রত পালন করে ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করলেন। বিষ্ণু প্রতিশ্রুতি দিলেন তিনি জন্ম নেবেন তার গর্ভে এবং দেবতাদের স্বর্গ ফিরিয়ে দেবেন। কিন্তু একই সঙ্গে বললেন, মহাবলী আমার ভক্ত প্রহ্লাদের পৌত্র, তিনি ধর্মভ্রষ্ট হননি, তাই আমি ন্যায়ের পথেই কাজ করব। এইভাবে ভগবান অবতীর্ণ হলেন ক্ষুদ্র এক ব্রাহ্মণ বালক রূপে, bamanavatar. এক অশ্বমেধ যজ্ঞ চলছিল মহাবলীর। সেখানে উপস্থিত হলেন ক্ষুদ্রকায় ব্রাহ্মণ, হাতে একটি ছাতা। রাজা মহাবলী তাকে সম্মান দিয়ে জিজ্ঞাসা করলেন, হে ব্রাহ্মণ কুমার, তুমি কি চাও? বামনদেব উত্তর দিলেন, আমাকে দিন মাত্র 3 পা জমি। শুক্রাচার্য চিনে ফেললেন এ আর কেউ নন, স্বয়ং ভগবান বিষ্ণু। তিনি সতর্ক করলেন, কিন্তু মহাবলী দান থেকে পিছিয়ে গেলেন না। মহাবলী দান সংকল্প নিলেন। মুহূর্তেই ক্ষুদ্র বামন বিশাল রূপ নিলেন। তিনি এক পায়ে আকাশ, অন্য পায়ে পৃথিবী দখল করলেন। তৃতীয় পদ রাখার আর কোনো স্থান বাকি রইল না। তখন বিনয় ভরে মহাবলী মাথা নত করে বললেন, হে প্রভু, আপনার তৃতীয় পদক্ষেপটি আমার মাথার ওপর রাখুন। এভাবেই তিনি রাজ্য হারালেন, কিন্তু অর্জন করলেন অমরত্ব। এই মহাদান দেখে শ্রীবিষ্ণু তুষ্ট হলেন। তিনি মহাবলীকে পাতাল লোকের অধিপতি করলেন এবং আশীর্বাদ দিলেন, হে মহাবলী, তুমি অমর চিরঞ্জীবী রূপে থাকবে। প্রতি বছর তুমি ভক্তদের আশীর্বাদ করতে পৃথিবীতে ফিরে আসবে, আর আমি নিজেই তোমার রক্ষক হয়ে পাতালদ্বারে অবস্থান করব। এই কারণেই মহাবলী আজও বেঁচে আছেন।
আজও সেই স্মরণে দক্ষিণ ভারতে ওনাম উৎসব উদযাপিত হয়। মানুষ বিশ্বাস করে সেই দিন mahabali পৃথিবীতে আসেন তার ভক্তদের মঙ্গল কামনা করতে। মহাবলীর কাহিনী আমাদের শেখায়, শক্তি, রাজ্য বা প্রতিশোধ নয়, বরং সত্য, দানশীলতা আর বিনয়ই মানুষকে অমর করে তোলে। তিনি প্রমাণ করে গেছেন, অসুর হয়েও যদি কেউ ধর্মের পথ অনুসরণ করেন, তবে তিনি হয়ে উঠতে পারেন দেবতাদের থেকেও শ্রেষ্ঠ। আপনারা যদি সপ্তচিরঞ্জীবী সম্পর্কিত আমাদের এই ধারাবাহিক পর্বটি উপভোগ করেন, তবে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানান। তাহলে দেখা হবে পরের ভিডিওতে, যেখানে আমরা জানব পঞ্চম চিরঞ্জীবী kripacharya এর অমরত্বের রহস্য।